আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শরবত খাবেন কে কে? আরাবি বাবা এসেছে, তাই আরাবি বাবাকে শরবত করে দিচ্ছি। অনেক গরম পড়েছে, এই যে ঠান্ডা পানি নিয়েছি আরাবি বাবাকে শরবত করে দিতে।
আচ্ছা জানো।
ঠান্ডা পানি কম দিতে বলেছে তাই কমই দিলাম। আর এত গরমে ঠান্ডা পানি খেলে আবার ঠান্ডা লেগে যেতে পারে, তাই অল্প একটু ঠান্ডা পানি দিয়েছি। আর এই যে লেবু নিয়েছি, লেবু দিয়ে শরবত খাবে। ঠান্ডাটা একটু কম হয়েছে তাই একটু পানি দিয়েছি। আর লেবু কিন্তু আমি ইয়া করতে পারবো না, লেবুটা আপনি একটু করে নেবেন, শরবতের মধ্যে লেবুটা দিয়ে নেবেন। আমার হাতে সমস্যা, তাই লেবুটা আমি চিপতে পারবো না। কাটছি তাতেই আমার কিন্তু অনেক হাতে জ্বলতেছে। বলো তুমি খাবা? আরবি খেয়ে দেখো তো মিষ্টি হয়েছে নাকি বাবা? ধরো,
একটু খেয়ে নি।
মিষ্টি হয়েছে, অনেক মিষ্টি হয়েছে।
অনেক মিষ্টি দিয়ে একটু লেবু দিলে একটু সুন্দর।
লেবু দিলে একটু মিষ্টি হবে।
আরে তুমি এত চিনি দিচ্ছ কেন?
বিস্কিট, বিস্কিটের ইয়েটা আনছো আরবি?
হ্যাঁ ওই যে
বিস্কিট, হ্যাঁ। এই যে আরবি বাবা এখন এই যে আরবির জন্য এনার্জি বিস্কিট নিয়ে আসছে, ফোন দিছিল বলে দিছি নিয়ে আসতে। আরবি বিস্কিট শেষ, কারণ আরবি সকালবেলা পানি দিয়ে এই যে বিস্কিট খায়, যে ব্রাশ করে আরবি পানি দিয়ে আগে বিস্কিটটা খায় খালি পেটে, কারণ পানি খাওয়াতে হয়, তাই আরবিকে যে বিস্কিট চুবায় তারপর পানি খাওয়ায়। আরবি তোমার বিস্কিটের বক্স আনো নাই, যাও বিস্কিট ভালো করে নিয়ে আসো।
হ্যাঁ আবার
আর এটার মধ্যে কি বিস্কিট আছে দেখি, দেখেন খেয়ে টক, হুম টক হয়েছে। আরবি নাও, তুমি যদি খেতে চাও তাহলে যাও, বাবার কাছে যাও।
আমি খাবো না, আমি খাবো না।
তোমার বিস্কিটের বক্সটা আনছো? হ্যাঁ। সবার প্রথমে আগে আরবি বিস্কিটের যে কয়েকটা আছে, বিস্কিট শেষ। ওটা তো অন্য বিস্কিট আরবি, ওটা তোমার এনার্জি বিস্কিট। আরবি বিস্কিট খাবে?
না
আর ওই বক্সটা নিয়ে আসো, টোস্ট বিস্কিট ঢালবো না
ওটা তো আছে, ওই তো।
আছে। এটা হচ্ছে আরবি বিস্কিট, এটা বক্স বক্সে করে রেখে দিলাম আরবির জন্য। কেন আম্মা, এটা নাও, তুমি নাও, এটা নাও, এটা দিয়ে খেলা করো।
হুম, খাও।
আম্মা ওরা ছাড়ে তুমি ধরো, বলতে ধরো।
আরে বাবা
ও এটা হচ্ছে দেখি আরবি বাবা মানে টোস্ট বিস্কিট আনছে। টোস্ট বিস্কিট শেষ।
বাবা ওই বসে লাগলে কিন্তু খুলে যায়।
কি আনছে দেখি, এটার মধ্যে মানে টোস্ট বিস্কিট। আম্মা ওটা নিচে তো ব্যথা পাবে, যাও। টোস্ট বিস্কিট আনছে, এই টোস্ট বিস্কিট কয়েকটা আছে শেষ বলে দিছিলাম।
আয়
তো টোস্ট বিস্কিটের ঢালা শেষ, এখানে রাখলাম। এটা হচ্ছে আরবি বিস্কিট। আর এটা কি আনছে? এটা মিষ্টি বিস্কিট। এই যে এটা আনছে মিষ্টি বিস্কিট। এটা আনছেন কেন? এটা ভালো লাগে না। আমি বলছি এটা আনতে না, ওটা পান নাই?
জোরে ভালো না।
আর আমি দেখো বাবা কি বিস্কিট আনছে, ওই যে দুই রকম নিয়ে আসছে। দেখো এটা, এটা ভালো লাগে, কিন্তু এটা তো ভালো না, এটা তো খয়েরিটা ভালো ছিল।
হ্যাঁ
এটা আমার খুব পছন্দ, যে তিল দিয়েছে, এই তিলটা দিয়েছে, এটা মজাই।
পাথর।
এটা এই যে ডিব্বায় ভরে রাখছি। আমার ভাই আবার একটু পর পরে খিদা লাগে, তাই আমি খাই যখন ইচ্ছা হয়, মানে খিদে লাগলেই আমার খেতে হয় তখন। আর এই জন্য বাবা এনে রাখি বিস্কিট, অল্প অল্প করে আনতে বলি, কারণ এগুলো বেশি থাকলে আবার নষ্ট হয়ে যায়। তার আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে দেখাইছিলাম যে আমার অনেকগুলো বিস্কিট নষ্ট হয়ে গেছে, তাই বাবাকে বলছি কম করে আনতে, এই যে কম করে আনছে, অল্প করে আনছে, মনে হয় আধা কেজির মতো আনছে। আর বিস্কিট তো অনেক ভারী। তো সবাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আপুরা।